প্রতিবাদের নামে বেলডাঙায় বেলাগাম তাণ্ডব, আর তা ঠেকাতে পুলিশের হাতিয়ার তিরিশ ঘন্টার দীর্ঘ সংযম, ধৈর্য, যার পরিণতিতে রাস্তা অবরোধ, রেল অবরোধ, বাস ভাঙচুর, ফের সাংবাদিক নিগ্রহ কিছুই বাদ গেল না। আর এদিনই পাশের জেলা মালদা থেকে তৃণমূলকে আক্রমণ শানিয়ে প্রধানমন্ত্রী ফের দিলেন আসল পরিবর্তনের ডাক, জানিয়ে আমরা আলোচনা করব। স্টুডিও অতিথিরা রয়েছেন, প্রত্যেকের কাছে আসবো, কিন্তু শুরুতে আজকে হচ্ছে দ্বিতীয় দিন, গতকালকের পর ফের Murshidabad এর বেলডাঙ্গায় কিভাবে উত্তেজনা ছড়ালো, কিভাবে রণক্ষেত্রের পরিস্থিতি তৈরি হলো এবং যেটা সামলাতে কি অদ্ভুতভাবে দীর্ঘ ধৈর্যের পরীক্ষা আজকে পুলিশ দিল, সেইটা শুরুতে দেখাবো। দেখুন। শুক্রবারের পর শনিবার ফের তাণ্ডব, ফের ভাঙচুর, ফের রাস্তা অবরোধ, ফের জোর করে ট্রেন বন্ধ। আক্রান্ত হলো ABP Ananda. Beldanga য় ফের বেলাগাম নৈরাজ্য।
আজকে জাতীয় সড়ক ফের অবরোধ করেছেন কেন?
এখানকার পরিযায়ী শ্রমিককে আবার আজকে ধরে মারা হয়েছে, এই জন্যে এই জন্যে রাজ্য সরকার পূর্ণ দায়িত্ব।
শুক্রবারের তাণ্ডবের পর শান্তি বজায় রাখার বার্তা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী,
আমি সংখ্যালঘু ভাই বোনেদের কাছেও আবেদন করব, যারা করছেন শান্তিপূর্ণভাবে আমাদের উপর ভরসা রাখুন।
কিন্তু মুখ্যমন্ত্রীর বার্তাতেও কোনো কাজ হলো না। বিহারে এক বাঙালি পরিযায়ী শ্রমিককে মারধরের অভিযোগে শনিবার সকালে ফের অবরোধ করা হয় বারো নম্বর জাতীয় সড়ক। অসুস্থ পরিযায়ী শ্রমিককে অ্যাম্বুলেন্সে রেখেই রাস্তা আটকে চলে বিক্ষোভ। শুক্রবার রণক্ষেত্রের চেহারা নিয়েছিল Beldanga র মহেশপুর, আর শনিবার নতুন করে উত্তাল হয়ে ওঠে মহেশপুর থেকে চার কিলোমিটার দূরে বড়ুয়া মোড়। Beldanga থানা থেকে এই বড়ুয়া মোড়ের দূরত্ব মাত্র এক কিলোমিটারের মতো, কিন্তু তারপরেও এক ঘন্টারও বেশি সময় ধরে চলে অবরোধ। অবাধে ভাঙচুর চালানো হয় জাতীয় সড়ক সম্প্রসারণের কাজে নিযুক্ত ঠিকাদার সংস্থার গুমতিতে।
এই মুহূর্তে আমরা রয়েছি Beldanga র বড়ুয়া মোড়ে এবং সেই Beldanga র বড়ুয়া মোড়ে বারো নম্বর যে জাতীয় সড়ক, সেই জাতীয় সড়ক অবরোধ করেছে স্থানীয়রা। এখানে এসেছিলাম আমরা একেবারে হাতে ইট নিয়ে। কেন মারছে আমাদের, কেন মারছে বুঝে পাচ্ছি।
এখানেই আক্রান্ত হয় ABP Ananda সাংবাদিক ও চিত্র সাংবাদিক। আর এরই মধ্যে বড়ুয়া মোড়ে পৌঁছে যান হুমায়ুন কবির,
তাহলে কেন তুমি এরকম করবা? সব কাল একটা সারাদিন হয়েছে, আবার আজকে তোমরা উচ্ছৃঙ্খলতা করছো, তার মানে আরে মারছে, তার সমাধান আছে, কে উস্কানো হচ্ছে এখানে? ভাই সোজা কথা শোনো, এখনই অবরোধ তুলতে হবে।
কিন্তু এর পরেও ওঠেনি অবরোধ।
আরে বেশ হচ্ছে, থামো তো, আমরা তো আছি রাজ্য সরকারের বিরুদ্ধে।
অবশেষে দুপুর একটা পনেরো মিনিট নাগাদ শীতঘুম ভাঙে পুলিশের। লাঠিচার্জ করে অবরোধকারীদের সরিয়ে দেয় পুলিশ।
পুলিশ সুপার কুমার সানিরাজের নেতৃত্বে বিশাল একটা বাহিনী তারা এসে পৌঁছেছেন বড়ুয়া মোড়। যে বড়ুয়া মোড় দীর্ঘক্ষণ ধরে অবরোধ হয়ে একেবারে তাণ্ডব চালানো হচ্ছিল, সেই জায়গায় কিন্তু অবশেষে পুলিশ, র্যাফের ফোর্স তারা আসেন এবং হাতে টিয়ার সেল নিয়ে, এবং এখানে দেখতে পাচ্ছ টিয়ার সেল, সেই টিয়ার সেল একেবারে প্রস্তুত করা হচ্ছে, কারণ একটা দূরের দিকে যে জমায়েত রয়েছে সেই জমায়েতকে ছত্রভঙ্গ করার জন্য। এবং এই যে আমরা যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এটা Beldanga রেলওয়ে স্টেশন, একেবারে যে দূরের দিকে যে জমায়েত রয়েছে সেই জমায়েত হটানোর চেষ্টা হচ্ছে।
এখানেই প্রশ্ন উঠছে, শুক্রবারের ঘটনার পরেও কেন আগে থেকে বাড়তি পুলিশ মোতায়েন করা হলো না? থানা থেকে কয়েক কিলোমিটার দূরত্বে এতক্ষণ ধরে ফের বিক্ষোভ অবরোধ চলল কি করে?
সব জিনিসে না একটা একটা ই থাকে, মানে একটা লিমিট থেকে আমরা একে ওকে বরদাস্ত করতে পারবো না। ল অ্যান্ড অর্ডার কালকে আমরা অনেক চার ঘন্টা বসে কথা বলে আমরা ফাইনালি যে ভিড় ছিল ওকে সরালাম, লেকিন আজকে আবার একটা ইস্যু নিয়ে আবার নতুন করে হলো। তো এটা আমরা মানে একটা কোনো অসুবিধা হলে আপনি একটা প্রসেস আছে, এখানে পুলিশ ছিল আগে, হঠাৎ করে লাঠি চালানো যাবে না তো, হঠাৎ করে আগে একটু ইমিডিয়েটলি গিয়ে একটু কথা বলতে হবে।
এদিন Beldanga স্টেশনেও তাণ্ডব শুরু করে বিক্ষোভকারীরা। ফের বন্ধ হয়ে যায় রেল চলাচল। এদিন Beldanga স্টেশন থেকে কয়েকজনকে আটক করে আরপিএফ। Parthapratim Ghosh, Rajib Chowdhury, A B P Ananda.
Murshidabad এর পুলিশ সুপার এই মুহূর্তে সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন, দেখব কি বলছেন।
ভিড় ছিল, তারপর ওখান থেকে যখন রেলওয়ে লাইনের যে পাথরগুলো আছে, পাথর যখন চার্জ করলো, তারপর আমরা we also resorted to lathi charge R gas গান বগেরা ফায়ার করকে ultimately situation was brought under control. আমরা তারপর পুরা Beldanga মিউনিসিপ্যালিটি গ্রামের এরিয়া দিকে আমরা সব জায়গা ঘুরে এরিয়া ডোমিনেট করলাম। হার্ডলি মানে আধা ঘন্টা থেকে তিরিশ পঁয়ত্রিশ মিনিট লাগলো, পুরো সিচুয়েশন একদম কমপ্লিটলি আন্ডার কন্ট্রোল এসে গেছিল। তো এরপরে আমরা এখন কমপ্লেন কিছু সুমোটো কেস করব, আর কিছু যে বাস ড্রাইভার আছে, কিছু রেলওয়ে যে মতলব রেলওয়ে অথরিটি আছে, ওদিক থেকেও আমরা কমপ্লেন পেয়েছি। আমরা অ্যাকর্ডিংলি যে লিগাল অ্যাকশন আছে এরপরে আমরা এখন পর্যন্ত টোটাল স্পট থেকে আমরা টোটাল ত্রিশ জনকে তুলেছি, থার্টি, because কারো বাড়িতে গিয়ে রেড করা হয়নি, যাকে তোলা হয়েছে একদম স্পট থেকে, চাহে ও পাঁচরাহা মোড় চাহে বড়বা মোড়। তো স্পট থেকে এর মধ্যে চার পাঁচজন লিডার আছে যাকে তোলা হলো। আর আর একটা ওর ঘটনা বলবো, কালকে যে খুব একটা দুঃখের ঘটনা আমি বলবো, because যে মিডিয়ার মিডিয়া আমরা সবই কনসিডার করি media fourth pillar of democracy. এখানে এখানকার কিছু একটা অপ্রিয় ডেফিনেটলি খুব খারাপ কালকে ঘটনা হলো, তো ওর মধ্যে আমরা অনেকটা চেষ্টা করলাম কি কমপ্লেন পাওয়ার জন্য, বাট কমপ্লেন হতে পারে উনি মেডিকেল ইস্যুতে একটু ইনভলভ আছেন। তো আমরা সুমোটো কেস করলাম। কেস করে আমরা এখন পর্যন্ত চারজনকে ডিটেন করেছি। ওখানে যে মেন লিডার ছিল ওর নাম আছে মতিউর রহমান, যে কালকে ও যে যে রেসপেক্টেড যে লেডি জার্নালিস্ট আছেন ওনার উপর অ্যাটাকের মধ্যে ইনি মেন। কালকে যখন আমি গিয়েছিলাম কালকে ওকে দেখেছিলাম, কালকে এমনি কথা বলছিল, লেকিন পরে আমি কিছু সোশ্যাল মিডিয়া ওডিয়া থেকে আমি আমরা পেলাম কি he was involve on that attack, ও মবকে লিড করেছিল মতিউর রহমান। তো আজকে ওকে ধরা হয়েছে। আজকে আজকে ঝামেলার মধ্যেও আজকে ও ছিল বারোয়া মোড়ে, আজকে ওকে তোলা হলো। আর এছাড়াও আর তিনজনকে আমরা সোশ্যাল যে অনেকটা মিডিয়া ওডিয়া সোশ্যাল মিডিয়া বাইটগুলো সার্কুলেট করছি, ওখানে আমরা ওখান থেকে ওর তিনজনকে আইডেন্টিফাই করেছি যে কালকে ওই ঘটনার মধ্যে ছিল, আজকেও ছিল সেম বড়মা স্পটে, লেকিন কালকে কিছু করেনি। কাল আজকে যখন মেরেছে, যখন ভিডিও আমরা পেলাম, তখন আমরা যখন কম্পেয়ার করলাম তো we found কি এরা ছিল। তো এই চারজনকে আমরা অ্যারেস্ট করে ও পার্টিকুলার কেসে আমরা পাঠাবো, যে জার্নালিস্ট ইঞ্জুরি যে কেস আছে কালকে। এছাড়া বাকি টোটাল যে তিরিশ জন আছে, তিরিশ জন মধ্যে আমরা এখন যে ডিফারেন্ট মিডিয়া ওডিয়া দেখে আমার যে ক্রাইম টিম আছে, সাইবার টিম আছে, ও ম্যাচ করছে কে কি সবের আগেনস্ট কোথায় কোথায় কোন কোন ভিডিওতে এভিডেন্স আছে, এই ভিডিওতে দেখা যাচ্ছে একে ভাঙচুর করতে, এইসব এরকম করে আমরা ইয়ে করছি। টোটাল তিরিশ জনকে যে তুললাম ওকে কেস ভেরিফাই করে আমরা কোর্টে পাঠাবো। একটা লাস্ট কথা, এই যে রিগার্ডিং মিডিয়া, আপনারা জানেন আগে থেকেই আমরা স্পেশালি Murshidabad পুলিশ মিডিয়ার সঙ্গেই সবসময় চলে, আমাদের রিলেশন আগে থেকে খুব ভালো, খুব সুন্দর আছে। এই যে ঘটনা হলো, আপনাদেরকে একটা খুব খুব বিনীত আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, যখন এরকম সিচুয়েশন আছে, যখন পরিস্থিতি একটু খারাপ দিকে হতে পারে, সিচুয়েশন টেন্স আছে, তখন যখন আপনি যাচ্ছেন কভার করতে, আমি কালকে কালকে যে সিচুয়েশন জানাচ্ছি, কালকে দুজন সাংবাদিক, একজন ABP Ananda, একজন ক্যালকাটা নিউজ, দুজনকে আমরা আমাদের এসডিপিও Beldanga এন্ড আইসি হরিহরপাড়া ওখানে দাঁড়িয়ে দুজনকে ওখান থেকে যখন যাচ্ছিল কথা বলতে, কিছু লোক হ হ হ করে একটু একটু মানে চেষ্টা করেছিল, ওকে বের করে সেভ করলাম। কালকে দুজনকে আমরা সেভ করলাম। এই ঘটনা হলো, we are also very sorry কি মানে কি একটা ঘটনা, এই খারাপ ঘটনা ঘটে গেল, but we have lodge case, we have arrested. তো এই জন্য লাস্ট যে কথা বলবো, যখন মিডিয়া এরকম সিচুয়েশন এই এইগুলো যে সিচুয়েশন আছে ওখানে যাচ্ছে, একটু একটু নিজে চিন্তা ভাবনা করে রাখবেন। যখন আপনি বলছেন, একটা সেন্টিমেন্ট আছে, একটা মাইগ্রেন্ট লেবার ইস্যু নিয়ে অনেক দিন থেকে চলছে, অনেক অনেক জায়গা আমরা যে আলাদা স্টেটগুলোতে লোক যখন পুলিশ ডিটেইন করে রাখে, তারপর আমরা কথা বলে অনেক লোককে বের করে নিয়ে এসেছি। লেকিন একটাই সেন্টিমেন্ট আছে, লোক এখান থেকে বাইরে গিয়ে কিছু কিছু ঘটনা ঘটছে যেখানে লোক মার খাচ্ছে। তো এই যে এই যে সেন্টিমেন্ট আছে, যখন আপনারা মিডিয়া বন্ধুরা যখন প্রশ্ন করছেন, তখন একটু সেন্টিমেন্টকে চিন্তা ভাবনা করে, মানে We will request কি আপনার দিক থেকে কোনো উকসানিমূলক কোনো কথা আপনি না বলেন কি অপোজিট দিকে, মানে মানে এখন তো ভিড়ের সেন্টিমেন্ট আছে, মব মব সেন্টিমেন্ট। এখন আপনি আপনি একটা সিঙ্গেল লোকের সঙ্গে আপনি কথা বলছেন না, আপনি পুরো মবের সঙ্গে কথা বলছেন। মবের সব রকম লোক থাকে, তো কোনো এক কোনো আপনার কোনো একটা লুজ স্টেটমেন্ট কিছু বললে হতে পারে সামনে থেকে একটু কোনো লোক ওকে একটু নেগেটিভ ডাইরেকশনে নিয়ে নিলে, তারপর তো মব তো মবের তো কোনো মাথা নেই, মবের কোনো ডাইরেকশন নেই, একজন কিছু বললে হাওয়া হাওয়া করে সব চালু হয়ে যাবে। তো এই জন্য আপনাদের একটা রিকোয়েস্ট থাকবে পুলিশ দিক থেকে কি এখন আমরা অনেকটা অনেকটা কি আমাদের সিচুয়েশন কমপ্লিটলি আন্ডার কন্ট্রোল আছে, বাট যখন এইরকম সিচুয়েশন হলে একটু নিজে একটু পরিস্থিতি দেখে চেষ্টা করবেন কি আপনার কোনো আপনি যা আছে ফ্যাকচুয়ালি আপনি রিপ্রেজেন্ট করুন, কোনো আপনাকে কেউ কোনো মানা করছে না, আমাদের পুলিশ সবসময় আপনাদের সঙ্গে আছি, আমরা আছি, বাট কথা বললে একটু চেষ্টা করবেন কি কোনো কোনো ইনস্টিগেট করা না হোক, বাস that's it. আমার এই কথা ছিল।
তিরিশ জন তিরিশ জন যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের মধ্যে কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি বা কোনো সদস্য আইডেন্টিফাই করা গেছে?
ভেরিফাই করতে হবে, এখন তো আমরা তুলেছি, তো একটু ভেরিফাই করেই বলবো, আমরা মিডিয়া গ্রুপে দিয়ে দেবো।
In both the cases, total number of arrests is thirty-four.
ইয়ে নেই থার্টি और চারজন আছে जो যা যা আমি বলছিলাম যে কমন আছে, তো কমন আছে যে কালকেই ছিল, আজকে অ্যারেস্ট হয়েছে, আবার সেম ঝামেলা করছিল, আবার কালকে আমরা এসপি এন্ড ডিএম আমরা দুজন গেলাম, গেলে খুব সুন্দরভাবে কথা বললাম। ডিএম স্যার কালকে রাত্রিবেলা হেল্পলাইন নম্বর সার্কুলেট করেছে, আমরা তারপর কন্ট্রোল রুম নম্বরে দিলাম যে ফিনান্সিয়াল এইড যে অ্যাজ পার গভর্নমেন্ট রেগুলেশন আছে ফ্যামিলিকে দেওয়া হচ্ছে। চাকরি ব্যাপারে আমরা কালকে রিকোয়েস্ট, কালকে কালকে অলরেডি আমাদের সিনিয়র অফিসার সঙ্গে কথা হয়েছে, উইদিন হপ্তা দশ দিন মধ্যে আমরা চাকরির যে যে আছে প্রসেস আছে সে আমরা করে দেবো। এ পরেও আজকে বড়ুয়া মোড় আবার অবরোধ হলো। জাস্ট মানে আজকে তো আমি বলবো কি আজকে তো ভিড়, কথা বলার ভিড় ছিল না, আজকে তো আলটিমেটলি দেওয়ার স্টার্টিং থেকেই ভায়োলেন্ট ছিল। তো যখন ভিড় ভায়োলেন্ট হবে তখন তো পুলিশকে তো মারতেই হবে, কোনো অপশন নেই।
স্যার,
Can I, can I, sir, can you please highlight some detail of Motiur Rahman?
হ্যাঁ স্যার, Jharkhand কেসে আমাদের অলরেডি টিম ওখানে আছে, ডালটেনগঞ্জ থানায় আছে, ডালটেনগঞ্জ ডিস্ট্রিক্টে, ওখানে ইনকোয়ারি করছে। এখন এখন আপডেট নিতে হবে এখন কনফার্ম।
Sir, Motiur Rahman, এই লোকটি কে?
হ্যাঁ
তার কোনো ব্যাকগ্রাউন্ড দু লাইন আমাদের শেয়ার।
নেই, ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড এখন আমাকে ভেরিফাই করতে হবে, বাট আমার কাছে নাম আছে, ছবি আছে, মতিউর রহমান যে কালকে ছিল, আজকে আবার আজকেও মানে মানে এই ঝামেলার মধ্যে ওকে তো বড়ুয়া মোড়, কালকে যে ইস্যু হয়েছিল ও তো কুমারপুরে ছিল, আজকে বড়ুয়া মোড়, সেম লোক সোশ্যাল মিডিয়া ওখানেও সেদিনেও দেখা যাচ্ছে, আজকেও দেখা যাচ্ছে। তো এই ভেরিফাই করার পরে ওকে তোলা হয়েছে, আর ওর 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 পরে আমরা ওর তিনজনকে ভেরিফাই করে টোটাল চারজনকে তুললাম।
স্যার, একটা বিষয়, কন্ট্রোল রুম খোলা হয়েছে, কন্ট্রোল রুম খোলা হয়েছে, কন্ট্রোল রুমে
না, এই মতিউর এই মতিউর রহমান
Yes yes yes,
এতর পরেও আজকে আবার নতুন করে এভাবে বিক্ষোভ হচ্ছে, কি মনে হচ্ছে?
আজ দেখো, আজকে যে বিক্ষোভ ছিল ও তো কমপ্লিটলি মানে ও তো আগে আমি তো বললাম আগে থেকে ও ঝামেলা করার জন্যই বিক্ষোভ ছিল। তো যখন ঝামেলা করবে, যখন আম পাবলিক উপর ঢিল ছোড়া, জেনারেল সরকারি বাস উপর অ্যাটাক করলে তো পুলিশ কি করবে? পুলিশ তো মারতেই হবে, कोई অপশন নেই।
স্যার, দুটো প্রশ্ন আছে। সেটা হচ্ছে যে আপনি বললেন কালকের মবটা অনেকটা শান্ত ছিল, কিন্তু জাতীয় সড়ক অবরোধ করে রাখা ঘন্টার পর ঘন্টা, সেটা তো একটা ক্রাইমের মধ্যেই পড়ে বলে জানি।
नहीं
এবং কালকে
এবং এবং
ठीक है,
পুলিশ পুলিশ কালকে সম্পূর্ণভাবে নিষ্ক্রিয় অবস্থায় ছিল।
এবং পাশাপাশি পাশাপাশি এক সেকেন্ড, প্রশ্ন শেষ করতে দাও,
তাহলে সেক্ষেত্রে সেক্ষেত্রে
एक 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 आदमी एक आदमी बोलिए। हाँ
প্রশ্ন শেষ করতে দাও। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি Beldanga Murshidabad বলে ফেসবুক একটি পেজ, সেখানে মৌলানা শওকত আলী আলবানী তিনি একটা পোস্ট করেছেন গত পরশুদিন রাত্রেবেলা যে এসআইআর নিয়ে, না এসআইআর নিয়ে সেখানে আগুন জ্বালাতে হবে, ভাঙচুর করতে হবে।
हम्म नहीं, अब ये इसके बारे में पता नहीं है तो আমি কিছু বলতে পারবো না। নেক্সট और কিছু नहीं नहीं, देखिए সোশ্যাল মিডিয়াতে আমার সাইবার টিম হতে পারে, সব হাজার হাজার পোস্ট ডেলি আমরা ডিলিট করা নর্মালি করি, তো এক এক সব যে বেসিক ডিটেলগুলো আছে ওর সাইবার টিম হতে পারে, সাইবার টিম দেখেছে ওখান থেকে ফোন করে ডিলিট করিয়েছে, বাট সব সব এভরিথিং তো এই তো পসিবল নেই কি এসপি জানা।
পুলিশ তাকে ফোন করে হচ্ছে পোস্টটি ডিলিট করিয়েছে। না উনি বলছে এসপি জানা না, এসপি জানা না স্যার, একটা পরশু থেকে একটা যে এরকম একটা আগুন লাগানোর বিষয় বলছে, এই যে তৎপরতাটা পুলিশের যে সেইখানে আগে থেকে থাকা, বা
আজকে যেটা বলা হচ্ছে নতুন করে কোটি শ্রমিক আক্রান্ত হয়েছে বিহারে।
পুলিশ আগে থেকে देखिए, শুনে শোনো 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 কথা শোনো কথা শোনো কথা শোনো,
আজকেও আজকেও রাস্তায় আজকেও রাস্তায় পুলিশের সেই রকম ভাবে আমরা দেখলাম শুরুতে যখন মাত্র একজন দুজন পুলিশ কর্মী রাস্তায় স্যার বড়ুয়া মোড়ে, সেই অর্থায় যে গোটাটাকে কন্ট্রোল করার জন্য প্রথম থেকে পুলিশ থাকছে না কেন
পুলিশ খুব নাই, পুলিশ খুব সুন্দরভাবে কন্ট্রোল করেছে, ঠিক আছে।
স্যার, কালকে পুলিশ কেন নিষ্ক্রিয়
আপ
বলতে দেন।
ছিল?
হ্যাঁ
সেখানে কি কোনো অর্ডার দেওয়া হয়েছিল আপনাদেরকে নিষ্ক্রিয় থাকার জন্য?
নাই নেই, कोई অর্ডার নেই। পাবলিক যখন আমরা আমরা যখন কনফিডেন্ট আছি কি পাবলিক কথা শুনে ওখান থেকে সরিয়ে যাবে, পাবলিক কোনো ভায়োলেন্ট নেই, এরকম কিছু নেই, তো আমরা কথা বলে ওখান থেকে সরিয়ে দিলাম। আজকে লেকিন কথা বলার সিচুয়েশন ছিল না, একদম নেই।
Murshidabad এ।
আমি প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্যকে দিয়ে শুরু করব। মিডিয়া কিভাবে কাজ করবে তার উপদেশ পুলিশ কর্তা দিচ্ছেন, কোথায় যাবে কোথায় যাবে না সেই বিষয়ে পুলিশ কর্তা উপদেশ দিচ্ছেন। কিন্তু আমি আপনি বলুন অরিন্দম দা, পুলিশ কিভাবে কাজ করবে? তিরিশ ঘন্টা ধরে পুলিশের এই হিরণময় নীরবতার পেছনে কারণটা কি? সেটার কি সেলফ ইন্ট্রোস্পেকশনটা অনেক বেশি প্রয়োজনীয় ছিল না?
রিউমার কখনো নিউজ হতে পারে না। সাংবাদিকদের একটা ট্রেনিং থাকে, সাংবাদিকদের ভারতীয় সংবিধানে ফোর্থে রয়েছে সাংবাদিকদের তার অধিকার। কিন্তু এসপি সাহেবকে আমি কিছু বলতে চাই না, as because is an I P S officer. কিন্তু আমরা যারা ট্রেনিং নিয়েছি, আমরা যারা সাব ইন্সপেক্টর ট্রেনিং নিয়েছি, আমাদের প্রথম শিখেছে প্রিভেনশন, আমাদের প্রথম শিখিয়েছে হচ্ছে গিয়ে nip the evil in the bud, অঙ্কুরে বিনাশ করো। আজকে তিরিশ ঘন্টা ধরে আজকে যেভাবে তাণ্ডব চলেছে, এটা কি আফগানিস্তান না এটা ইরাক? আজকে যে সমস্ত police, being S P, superintendent of police, এত ফোর্স, এত অফিসার রয়েছে, আজকে দিনের পর দিন ওখানে অত্যাচার হচ্ছে। তার আগে ফরাক্কাতে মনিরুল ইসলাম বলে একজন এমএলএ যেভাবে র্যানস্যাক করেছে, আজকে যেভাবে নাকি ইনস্টিগেট করেছে, এফআইআর করেছে থার্টি ফাইভ অ্যান্ড আদার্স, তার নাম নেই। দিনের পর দিন যেভাবে নাকি এক সংখ্যক উচ্ছৃঙ্খল যারা those who are the root of all evils, তাদেরকে আজকে বাদ দেওয়া হচ্ছে।
বেশ, Tanmoy Ghosh. তন্ময় ঘোষ,
অতএব এই ক্ষেত্রে তারা তো ইন্সপিরেশন পাবেই।
সাংবাদিকদের প্রথমেই সাংবাদিকদের ওপর যে আক্রমণ হয়েছে তার দ্ব্যর্থহীন ভাষায় নিন্দা জানাচ্ছি। যে কোনো পরিস্থিতিতে সংবাদ মাধ্যমের ওপর না, আমি আসছি আমি আসছি আমি সবে তো ওপেনিং ওপেনিং স্টেটমেন্ট দিয়েছি না, আমি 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 সেটাই বলছি,
না না আপনি নিন্দা করছেন ঠিক আছে, কিন্তু আমি আমি বলছি সাংবাদিকরা কাজ করতে যাচ্ছেন এবং খবরের স্বার্থে যাচ্ছেন, তার মধ্যে তিরিশ ঘন্টা ধরে পুলিশ কেন কার্যত নীরব দর্শকের ভূমিকা পালন করবে?
আসছি আসছি যেই যে ঘটনা আমরা দেখছি সকলে মিলে বেলডাঙায়, এই ঘটনা একদিনের ক্ষোভের বহিঃপ্রকাশ নয়। দীর্ঘদিন ধরে প্রায় গত ছ মাস ধরে প্রতিদিন আমরা টিভি চ্যানেলে ডিবেট করে যাচ্ছি একটার পর একটা। বাংলার পরিযায়ী শ্রমিকদের বিভিন্ন রাজ্যে হেনস্থা করা হচ্ছে, বাংলা বলার অপরাধে, বাঙালি হওয়ার অপরাধে মারধর করা হচ্ছে।
হ্যাঁ না, সমানভাবে ঝাড়খণ্ড সমানভাবে ঝাড়খণ্ডের কথাটা সমান চড়া সুরে বলুন।
কিছুদিন আগে উড়িষ্যার, না আসছি না, ঝাড়খণ্ডে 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 তো এই ঘটনাটা শেখ আলাউদ্দিন, আমি বলছি বিভিন্ন রাজ্যে বলেছি, আমি বলিনি শুধু বিজেপি শাসিত রাজ্যে, আমি বলছি বিভিন্ন রাজ্যে।
হুম হুম
সেক্ষেত্রে এই ক্ষোভটা হওয়া স্বাভাবিক। কতদিন মানুষের একসময় প্রতিবাদ প্রতিরোধে পরিণত হয়, প্রতিবাদটা এখন প্রতিরোধে পরিণত হয়েছে, কিন্তু কিন্তু আইন শৃঙ্খলার পুলিশ না, একদমই নয়।
হ্যাঁ দেখুন, আমি শুধু একটা কথা বলছি যে ক্ষোভ থাকতে পারে, কিন্তু ক্ষোভের বহিঃপ্রকাশ যদি হিংসা হয় সেটাকে নিয়ন্ত্রণ করার দায়িত্ব পুলিশের।
সেই জন্যেই আজকে পুলিশ প্রশাসন ব্যবস্থা নিয়েছে।
সেইটা পুলিশ করতে না পারলে সেইখানে সমালোচনার প্রশ্ন এবং পুলিশের সদিচ্ছা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে।
এখনই এখনই যেটা এখনই যেটা এসপি বললেন শুভজিৎ, এখনই তো এসপি বললেন
অভ্র,
দেখুন,
ওটা যে
হ্যাঁ অভ্র সেন,
তন্ময় ঘোষ তন্ময় ঘোষ আমাকে বলতে বলেছে, তন্ময়
প্রথমে প্রথমে একটা টাইম অবধি রেখেছে, তারপরে হ্যাঁ তার
বেশ, আমি আমি
আমাকে বলতে বলেছে,
জাস্ট তিরিশ সেকেন্ড, তারপরে
তন্ময় ঘোষ, হ্যাঁ প্লিজ,
তৃণমূল প্রবক্তা আমাকে বলতে বলেছে তো,
ব্যবস্থা নিয়েছে।
তন্ময় ঘোষ, তন্ময় ঘোষ, হ্যাঁ অভ্র সেন,
তৃণমূল প্রবক্তা অনেকগুলো খারাপ কথা বললেন, ভুলভাল কথা বললেন, একটা কথা ঠিক বলেছেন যে বাঙালিদের ওইখানে গিয়ে এরকম ফেস করতে হচ্ছে কেন? কেন করতে হচ্ছে বলুন তো? করতে হচ্ছে এই নর্দমা তৃণমূল কংগ্রেসের জন্য। এই তৃণমূল কংগ্রেস বলেছে যারা অবাঙালি তারা সবাই বহিরাগত, তাদেরকে দেখে নিতে হবে। এই ন্যারেটিভটা বারবার মাসের পর মাস তৈরি করেছে এই তৃণমূল কংগ্রেস, তারপর পুরোপুরি অ্যান্টাগনাইজ করেছে লোকগুলোকে।
একবারও বলেন মিথ্যে কথা।
আজকে যদি কেউ একজনও গিয়ে ঝাড়খণ্ডে যেটা হলো, ওটা তো বিজেপি শাসিত রাজ্য নয়, তো আপনাদের জোট সঙ্গীত, ওইখানে যে ঘটনা ঘটলো তার দায় কার? প্রত্যেকটা ঘটনার দায় হচ্ছে তৃণমূল কংগ্রেসের, কারণ এই পরিবেশ তারা ক্রিয়েট করেছে। আর এই পুলিশ সুপারকে আমি কি বলবো কি বলবো দাদা, তিরিশ ঘন্টা নাকে তেল দিয়ে ঘুমোচ্ছিলেন, আপনি কোন মুখে বললেন যে মিডিয়া উস্কেছে?
বেশ,
আপনি কোন মুখে বললেন যে মিডিয়া ইনস্টিগেট করেছে? মানে এরা কোন জায়গায় কর্তব্যকে কোন জায়গায় ছেলে খেলার পর্যায়ে নিয়ে গেছে দেখুন।
না একেবারে আমি বলছি প্রশ্ন হচ্ছে যে মিডিয়া কিভাবে কাজ করবে তার একেবারে কার্যত উপদেশ দিচ্ছেন পুলিশ কর্তা, কিন্তু পুলিশ তার কাজটাকে ঠিক মতন করতে পেরেছে?
তিরিশ ঘন্টা এটা হতে দিল, এটা হতে দিল।
তিরিশ ঘন্টা ধরে কিসের পরীক্ষা দিচ্ছিল নাকি যেমন বিরোধীরা অভিযোগ করছে বিশেষ কোনো নির্দেশের অপেক্ষা করছিল পুলিশ? তার কারণ তিরিশ মিনিটের মধ্যে পুলিশ সুপার দাবি করছেন সব ঠান্ডা করে দিয়েছেন। তিরিশ মিনিটের কাজ করতে তিরিশ ঘন্টা লেগে গেল, প্রশ্ন থাকছে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।